নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে, আর এখানকার যেই ট্রেনিং গ্রাউন্ড সেখানে কিছুক্ষণ আগে আজকের অনুশীলন সেরে উঠলো ইস্টবেঙ্গল দল। তো সেই অনুশীলন থেকে যাবতীয় যা যা গুরুত্বপূর্ণ আপডেট সেটা আপনার জন্য তুলে ধরবো এই ভিডিওতে। অলরেডি ইস্টবেঙ্গলের যে ইঞ্জুরি লিস্ট সেটা কিন্তু বেশ বড় ছিল। অস্কার ব্রুজো আগেও প্রেস কনফারেন্সে জানিয়েছেন যে তার দল মিনি হাসপাতালে পরিণত হয়েছে, আর সেই ইঞ্জুরি লিস্টে এবার অ্যাড হয়েছে আরও দুজনের নাম, হিজাজি মাহের, ক্লিটন সিলভা। কালকের অনুশীলনে হিজাজি মাহের তার হাঁটুতে গুরুতর চোট পান, আর ক্লিটন সিলভা কালকে অনুশীলনে আসেননি, পরে খোঁজ নিয়ে জানা গেছে যে তারও কুচকিতে চোট রয়েছে। সুতরাং মুম্বাই ম্যাচে তো এই দুজনকে পাবেনই না অস্কার ব্রুজো, বাট বাকি যে ম্যাচগুলো রয়েছে চলতি আইএসএলে সেইগুলোতে তারা কবে ফিরবেন সেই বিষয়েও কিন্তু এখনও পর্যন্ত ধোঁয়াশা রয়েছে। আজকের প্রেস কনফারেন্সে অস্কার ব্রুজো এসে হয়তো তার থেকে জানা যাবে যে ঠিক কদিনের জন্য মাঠের বাইরে হিজাজি মাহের বা ক্লিটন সিলভা। সুতরাং এই মুহূর্তে মুম্বাই ম্যাচের জন্য প্রথম একাদশ সাজাতে কিন্তু বেশ হিমশিম খাচ্ছে অস্কার ব্রুজো। আজকে ট্রেনিংয়ের শুরুতে তার মুখে হতাশার ছাপটা কিন্তু বেশ স্পষ্ট। আজকে ট্রেনিংয়ের প্রথম পনেরো মিনিট মিডিয়ার জন্য যে অ্যালাউ করা হয় সেই সময় যখন প্লেয়াররা ওয়ার্ম আপ সারছিলেন তখন কিন্তু সকলের নজর ছিল অস্কার ব্রুজোনের উপর। আর তিনি কিন্তু বেশ চিন্তিত আর একটু হলো হতাশ, আর হবে নাই বা কেন, মুম্বাই ম্যাচের আগে মুম্বাইয়ের মতো একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, আর তিনি এর আগেও প্রেস কনফারেন্সে বলেছিলেন যে টপ সিক্সের আশা এখনও শেষ হয়ে যায়নি, তিনটে ম্যাচ যদি জিততে পারে দল তাহলে এখনও আশা রয়েছে, বা সেটা তিনি জিতবেন কী করে, তার জন্য যে রিকোয়ার্ড অ্যামাউন্ট অফ প্লেয়ার্স দরকার হয়, বিদেশি দরকার হয়, সেটা তিনি পাচ্ছেন না। তো আজকের অনুশীলনে সেই বিষয়ে নজর ছিল যে মুম্বাইয়ের বিরুদ্ধে কীভাবে দল সাজাবেন অস্কার ব্রুজো। এই মুহূর্তে যদি দেখা যায় তার হাতে ফিট বিদেশি রয়েছে বলতে তিনজন, ডিমিট্রিওস ডিয়ামান্টাকোস, হেক্টর ইয়োস্তে আর যে নতুন বিদেশি রিচার্ড সেলিস। আজকের অনুশীলনে আরেকটা জিনিসও দেখাচ্ছিল, সেটা হচ্ছে জিকসন সিং, তিনি আগের ম্যাচে তাকে সাইড ব্যাক পজিশনে খেলিয়েছিলেন অস্কার ব্রুজো। তার আগের ম্যাচে গোয়া ম্যাচে নন্দকুমার শেখরকে খেলিয়েছিলেন রাইট ব্যাক পজিশনে, বাট তিনি তার কার্ড সমস্যার কারণে তিনি খেলতে পারেননি আগের ম্যাচটাতে। তো আগের ম্যাচটাতে জিকসন সিংয়ে নামিয়েছিল, বাট আগের ম্যাচে জিকসন সিং চারটি ইয়েলো কার্ড দেখার ফলে মুম্বাই ম্যাচটা মিস করতে চলেছে জিকসন সিং। সুতরাং তার জায়গায় কে খেলবে, তার জায়গায় সম্ভাবনা প্রবল আবার কোচ নন্দকুমার শেখরকে ফিরিয়ে আনতে চলেছে। কারণ আপনারা যদি দেখেন এই মুহূর্তে আর কোচের কাছে আর কোনো রাইট ব্যাক নেই। প্রভাত লাকড়া, মোহাম্মদ রাকিব দুজনেই কিন্তু এখনও ফিট হননি, এখনও তারা রিহ্যাব চলছে। সুতরাং মুম্বাই ম্যাচে এই দুজনকে পাচ্ছে না। সুতরাং কোচের কাছে নন্দকুমার শেখরকে খেলানো ছাড়া কিন্তু আর কোনো অপশনস নেই। আর এরপর চলে আসি হিজাজি মেহেরকে কে রিপ্লেস করবে। কোচের কাছে একটাই অপশনস রয়েছে হাতে, সেটা হচ্ছে হেক্টর ইয়োস্তে। আপনারা অনেকে বলবেন যে রিজার্ভ দলের প্লেয়ারটা তো রয়েছে, কিন্তু কোচ কিন্তু প্রেস কনফারেন্সে আগেই জানিয়ে দিয়েছেন বাকি কয়েকটা আইএসএল এর ম্যাচ কিন্তু বেশ গুরুত্বপূর্ণ দলের জন্য, তারা চেষ্টা করবে অ্যাটলিস্ট টপ সিক্সে না হলেও টপ সিক্সের কাছাকাছি কোনো একটা জায়গায় শেষ করতে। সুতরাং সেই কারণে রিজার্ভ দলের প্লেয়ারদেরকে খেলিয়ে খুব একটা ঝুঁকি নিতে চান না অস্কার। তো সেই কারণে চুংনুঙ্গার পাশে খুব সম্ভবত হেক্টর ইয়োসকে ইয়োস্তেকে দেখা যেতে চলেছে মুম্বাই ম্যাচে।
মাঝ মাঠটা খুব সম্ভবত একই থাকবে। মহেশ নাওরেম তিনি কিন্তু শেষ দুটো ম্যাচে মাঝ মাঠে তার নতুন পজিশনে কিন্তু বেশ ভালো ফুটবল খেলেছে, কোচও কিন্তু তার প্রশংসা করেছেন। সুতরাং আবার মাঝ মাঠটা একই থাকতে চলেছে, সৌভিক চক্রবর্তী আর মহেশ নাওরেম। আর অবভিয়াসলি বাঁ দিকে খেলবেন রিচার্ড সেলিস আর ডান দিকে খেলবেন পিভি বিষ্ণু। এবার কথা হচ্ছে সামনে আগের ম্যাচে ক্লিটন সিলভা প্রথম একাদশে ছিলেন ডিমিট্রিওস ডায়মন্ডাকসের জায়গায়, সুতরাং ক্লিটন সিলভা এই ম্যাচটাতে যেহেতু নেই, এবার সেটাই প্রশ্ন। খুব সম্ভবত আবার ডেভিড লালহানসাঙ্গা, ঠিক যেমন গোয়া ম্যাচে ডেভিড ডিমিট্রিওস ডিয়ামান্টাকসের পাশে স্টার্ট করেছিলেন, মুম্বাইয়ের বিরুদ্ধেও কিন্তু খুব সম্ভবত সম্ভাবনা প্রবল যে ডেভিড তিনি কিন্তু স্টার্ট করতে চলেছে ডিমিট্রিওস ডায়ামান্টাকসের সাথে। এই জিনিসগুলোই, এইটাই কিন্তু স্পষ্ট হলো আজকের ট্রেনিং থেকে। তো এইগুলোই ছিল আজকের অনুশীলন থেকে ইস্টবেঙ্গলের গুরুত্বপূর্ণ কিছু আপডেট। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।